আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ চামচ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সে সোনার চামচ দিয়ে কিছু খাচ্ছেন, তাহলে ওই ব্যক্তি শীঘ্রই কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাটা চামচ দিয়ে কিছু খেতে দেখেন, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো জায়গায় দাওয়াত পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভাঙা চামচ দিয়ে সে কিছু খাচ্ছেন, তাহলে ওই ব্যক্তির পরিবারে ঝগড়া বিবাদ হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি চামচ দিয়ে কোনো বাচ্চাকে খেতে দেখেন, তাহলে ওই ব্যক্তি কোনো ব্যবসায়ী কাজে লাভবান হবেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে চামচ হারিয়ে ফেলেছেন, তাহলে ওই ব্যক্তির কোনো আর্থিক ক্ষতি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে নতুন চামচ কিনছেন, তাহলে ওই ব্যক্তির কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।